আবারও গ্রিনল্যান্ড দখলের হুমকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, তীব্র প্রতিক্রিয়া ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের। ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা ছাড়তে চাপ ট্রাম্পের, কঠোর অবস্থানে কারাকাস, পাশে থাকার অঙ্গীকার চীন রাশিয়ার। রাশিয়ার ওপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞার মেয়াদ আরো ছয় মাস বাড়ালো ইউরোপীয় ইউনিয়ন। খার্কিভ অঞ্চলে আরো একটি এলাকা রাশিয়ার দখলে। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো খবরের বিস্তারিত। শিরোনামে শুনছিলেন যে আবারও গ্রিনল্যান্ড দখলের হুমকি দিলেন প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের জাতীয় সুরক্ষার জন্য দ্বীপটি প্রয়োজন বলে বার্তা দিলেন তিনি। বিশ্বের সবচেয়ে বড় ও ডেনমার্কের স্বায়ত্তশাসিত এই দ্বীপটিতে বিশেষ দূত নিয়োগের পরে এমন কথা বলেন ট্রাম্প। আর এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে গ্রিনল্যান্ড ও ডেনমার্ক। এই যুদ্ধে গ্রিনল্যান্ডের পাশে থাকার অঙ্গীকার করেছে ইউরোপীয় ইউনিয়ন।
প্রায় সাতান্ন হাজার মানুষের বসবাস আর্কটিক দ্বীপ গ্রিনল্যান্ডে। উনিশশো উনআশি সাল থেকে সেখানে স্বশাসন চালু রয়েছে। তবে প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি এখনও ডেনমার্কের হাতে। অধিকাংশ গ্রিনল্যান্ডবাসী ভবিষ্যতে ডেনমার্ক থেকে স্বাধীনতা চাইলেও যুক্তরাষ্ট্রের অংশ হওয়ার বিপক্ষে তারা। চলতি বছরের জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর থেকেই ট্রাম্পের নজর আবারও গ্রিনল্যান্ডের ওপর। কৌশলগত অবস্থান ও খনিজ সম্পদে ভরপুর দ্বীপটির নিয়ন্ত্রণ পেতে মরিয়া মার্কিন প্রেসিডেন্ট। সোমবার বিশ্বের সবচেয়ে বড় স্বায়ত্তশাসিত এই দ্বীপটিতে বিশেষ দূত হিসেবে লুইজিয়ানার রিপাবলিকান গভর্নর জেফ ল্যান্ড্রিকে নিয়োগ দেন ট্রাম্প।
And after listening uh, to the arguments today, I can tell you.
বলেন, ল্যান্ড্রি যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষায় সব কাজ এগিয়ে নেবেন।
Everybody. You don't know who comes along. But uh, we just wanted Louisiana, the Louisiana Purchase.
গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পেতে শক্তি প্রয়োগের সম্ভাবনাও উড়িয়ে দেননি Trump.
He said, I'm governor of Louisiana. And he said, I would love, I didn't call him, he called me.
যুক্তরাষ্ট্রের জাতীয় সুরক্ষার জন্য গ্রিনল্যান্ড প্রয়োজন।
Correct.
দ্বীপটি আমাদের থাকতেই হবে।
And we need it for national protection. We need Greenland for national protection. They have a very small population.
ট্রাম্পের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে গ্রিনল্যান্ড ও ডেনমার্ক। গ্রিনল্যান্ড স্বায়ত্তশাসিত অঞ্চল উল্লেখ করে ট্রাম্পের সিদ্ধান্তকে পুরোপুরি অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন।
Endnu en gang at få sagt klart fra, at der er nogle røde linjer her, men selvfølgelig også for at udbede os en, en forklaring.
আমি ভীষণ ক্ষুব্ধ। ওয়াশিংটনকে ডেনমার্কের সার্বভৌমত্ব সম্মান করতে হবে। খুব শিগগিরই মার্কিন রাষ্ট্রদূতকে ডেকে ব্যাখ্যা চাওয়া হবে।
Vi troede sådan set, at U S A havde en ambassadør i Danmark, med hvem vi skulle have En relation i hele kongeriget.
বিষয়টিতে প্রতিক্রিয়া জানিয়েছে ইউরোপীয় ইউনিয়নও। আন্তর্জাতিক আইনের মূল নীতি, ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব উল্লেখ করে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের পাশে থাকার অঙ্গীকার জানিয়েছে E U.
Of its borders is essential for the
Mousumi Shanta, D B C news desk.
এদিকে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার সম্পর্ক ঘিরে উত্তেজনা তীব্র হচ্ছে আন্তর্জাতিক বলয়ে। ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা ছাড়তে রীতিমতো হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, মাদুরো যেন কঠোর হওয়ার চেষ্টা না করেন। তবে সব হুমকি ধমকের মধ্যে কড়া অবস্থান নিয়েছে ভেনেজুয়েলা। দেশটিতে সমুদ্র সম্পদ রক্ষায় পাশ হয়েছে নতুন আইন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পদক্ষেপের প্রতিবাদে ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়েছে পরাশক্তি রাশিয়া ও চীন।
ভেনেজুয়েলার উপর নিষেধাজ্ঞা, অবরোধ, তেল ট্যাঙ্কার আটক সব মিলিয়ে উদ্বিগ্ন আন্তর্জাতিক অঙ্গন। এবার ভেনেজুয়েলার উপর চাপ আরও বাড়িয়েছে ওয়াশিংটন। সোমবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ক্ষমতা ছেড়ে দেয়া মাদুরোর জন্য হবে বুদ্ধিমানের কাজ।
There's no answer. He can do whatever he wants. I mean, we have a
Maduro যদি কঠোর হওয়ার চেষ্টা করে, তাহলে সেটাই হবে তার শেষবার কঠোর হওয়ার সুযোগ।
And uh, by far the biggest we've ever had in South America.
এখন পর্যন্ত জব্দ করা ভেনেজুয়েলার তেল ও ট্যাঙ্কারগুলো যুক্তরাষ্ট্র নিজেদের কাছেই রাখবে বলেও জানান ট্রাম্প।
Maybe we'll sell it, maybe we'll keep it.
হয়তো আমরা তেল বিক্রি করব, হয়তো রেখে দেব, আবার কৌশলগত তেল মজুতেও ব্যবহার করতে পারি।
The ships also. Yeah, please.
এদিকে যুক্তরাষ্ট্রের তেল ট্যাঙ্কার জব্দের বিরুদ্ধে কড়া অবস্থান নিল ভেনেজুয়েলা। সামুদ্রিক বাণিজ্য রক্ষায় নতুন আইন অনুমোদন করেছে দেশটির পার্লামেন্ট। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলছেন, এই আইন আন্তর্জাতিক জলদস্যুতা মোকাবেলায় শক্ত ভূমিকা রাখবে।
Nosotros estamos en nuestra ley.
এটি একটি বিশেষ আইন। জাহাজে হামলা, জলদস্যুতা এবং আন্তর্জাতিক বাণিজ্যের বিরুদ্ধে সব ধরনের অপরাধ নিষিদ্ধ করার জন্য বৈশ্বিক চুক্তি কার্যকর করবে এ আইন।
Truene o relampaguee, como está pasando con Chevron.
উত্তপ্ত এই পরিস্থিতিতে ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়েছে রাশিয়া ও চীন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেভরভ ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে মাদুরো সরকারের প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন। চীনও তেল ট্যাঙ্কার জব্দকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে মন্তব্য করেছে। Khan Mohammad Mukul, D B C news desk.
ইউক্রেনের সাথে চলমান যুদ্ধের প্রতিক্রিয়ায় ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার ওপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞার মেয়াদ আরও ছয় মাস বাড়িয়েছে। স্থানীয় সময় সোমবার ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিল এক বিবৃতিতে জানায়, রাশিয়ার উপর এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে জুলাই পর্যন্ত। রাশিয়ার উপর ইইউ নিষেধাজ্ঞা দু হাজার চব্বিশ সালের দু হাজার চোদ্দ সালে প্রথম আরোপ করা হয়। এরপর এই নিষেধাজ্ঞা দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারির পর আরও কঠোর করা হয়। এর মধ্যে রয়েছে বাণিজ্য, অর্থ, জ্বালানি, প্রযুক্তি, দ্বৈত ব্যবহারের পণ্য, শিল্প, পরিবহন এবং বিলাসবহুল পণ্য। তবে নতুন সিদ্ধান্তের মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়নে রাশিয়া থেকে সমুদ্রপথে অপরিশোধিত তেল ও কিছু পেট্রোলিয়াম পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা। পাশাপাশি কয়েকটি রুশ ব্যাংককে আন্তর্জাতিক রুশ ব্যাংকে আন্তর্জাতিক আর্থিক লেনদেনের ব্যবস্থা সুইফট থেকে বাদ দেওয়া হয়েছে। ইউক্রেন যুদ্ধের ময়দানে বাড়ছে উত্তেজনা। রাশিয়ার দাবি, খার্কিভ অঞ্চলে আরও একটি এলাকা দখলে নিয়েছে তাদের সেনারা। একই সঙ্গে ইউক্রেন জানিয়েছে, রুশ লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালিয়েছে কিয়েভ। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনের একশো বিয়াল্লিশটি স্থানে হামলা চালিয়েছে রাশিয়া। তাদের দাবি, অভিযানে ইউক্রেনের সাঁজোয়া যান, বিভিন্ন ধরনের কামান ও সামরিক যান ধ্বংস করা হয়েছে। পাশাপাশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ছিয়াত্তরটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। এছাড়া খার্কিভ অঞ্চলের ভিলচা এলাকায় নিয়ন্ত্রণ নেওয়ার কথাও জানিয়েছে মস্কো। অন্যদিকে ইউক্রেনের দাবি, কুরস্ক, কুপিয়ানস্ক, লাইমান ও পোকরভস্ক অভিমুখে রুশ বাহিনীর হামলা প্রতিহত করা হয়েছে। তিন বছর ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গোলা, ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলায় বিধ্বস্ত ইউক্রেনের শহর ও গ্রাম। প্রাণহানি আর মানবিক বিপর্যয়ের পাশাপাশি দেশটির ভয়াবহ অর্থনৈতিক ও অবকাঠামোগত ক্ষতি হয়েছে। তার পরিমাণ কয়েকশো বিলিয়ন ডলার।
রাশিয়ার পূর্ণমাত্রার সামরিক আগ্রাসনের পর থেকেই ইউক্রেন কার্যত পরিণত হয়েছে বিশাল এক ধ্বংসস্তূপে। দেশটির গুরুত্বপূর্ণ অবকাঠামো, ঘরবাড়ি, সড়ক, রেলপথ, বিদ্যুৎ কেন্দ্র, পানি সরবরাহ ব্যবস্থা, স্কুল ও হাসপাতাল সবই হয়েছে রুশ হামলার লক্ষ্যবস্তু। আন্তর্জাতিক সংস্থা ও গবেষণা প্রতিষ্ঠানের হিসাব বলছে, যুদ্ধের কারণে ইউক্রেনের সরাসরি অবকাঠামোগত ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর বিলিয়ন মার্কিন ডলার। লাখ লাখ বাড়ি সম্পূর্ণ বা আংশিক ধ্বংস হয়েছে। বিদ্যুৎ ও জ্বালানি ব্যবস্থার বড় একটি অংশ অচল হয়ে পড়েছে। ক্ষতি শুধু দৃশ্যমান ধ্বংসেই সীমাবদ্ধ নয়, যুদ্ধের কারণে শিল্প উৎপাদন বন্ধ, রপ্তানি কমে যাওয়া, কৃষিজমি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়া এবং বিনিয়োগ স্থবির হয়ে যাওয়ায় ইউক্রেনের মোট অর্থনীতির ক্ষতি দাঁড়িয়েছে প্রায় পাঁচশো চল্লিশ থেকে ছয়শো বিলিয়ন ডলার। জিডিপি কমেছে উল্লেখযোগ্য হারে, বেড়েছে বেকারত্ব ও দারিদ্র্য। যুদ্ধ শেষ হলে আবারও ঘুরে দাঁড়াতে ইউক্রেনের বিপুল অর্থের প্রয়োজন। বিশ্বব্যাংক সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর হিসেবে দেশটির পুনর্গঠন ও পুনরুদ্ধারে প্রয়োজন অন্তত পাঁচশো চব্বিশ বিলিয়ন ডলার, যা দেশটির যুদ্ধপূর্ব বার্ষিক বাজেটের কয়েক গুণ।
অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি মানবিক বিপর্যয় আরও ভয়াবহ। কোটি কোটি মানুষ ঘর ছাড়া, লাখো পরিবার দেশ ছেড়ে আশ্রয় নিয়েছে প্রতিবেশী রাষ্ট্রগুলোতে। একটি প্রজন্ম বড় হচ্ছে যুদ্ধ, আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্যে। যুদ্ধ কবে শেষ হবে তা অনিশ্চিত। বিশ্লেষকরা বলছেন, ক্ষতির এই বোঝা ইউক্রেনকে বহন করতে হবে বহু বছর। Joy Roy, D B C news desk.
উত্তরাঞ্চলীয় শহর আলেপ্পোতে রক্তক্ষয়ী সহিংসতার পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে সিরিয়ার সরকারি বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ। সাম্প্রতিক সহিংসতায় অন্তত দুই বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর এই সমঝোতা আসে। এই সংঘর্ষে আরও অন্তত এগারো জন আহত হয়েছে।
উত্তর সিরিয়ায় যখন সংঘর্ষের ধোঁয়া, তখন কূটনৈতিক তৎপরতায় এলো স্বস্তির বার্তা। আলেপ্পোতে প্রাণঘাতী সহিংসতার পর অবশেষে অস্ত্র নামাতে সম্মত হয়েছে সিরিয়ার সরকারি বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন Syrian Democratic forces S D F,
The sources of fire are S D F also said it has issued directives to um,
যা নতুন করে শান্তির সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। সাম্প্রতিক সহিংসতায় তেরো হতাহতের পর এই সমঝোতায় আসে উভয় পক্ষ। এদিকে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানায়, সংঘর্ষের সময় গোলাগুলির মধ্যে বহু পরিবার ও শ্রমিক এলাকা ছেড়ে পালিয়ে যায়।
توجهنا مكان القصف، شفنا بنتين صغار متصوبين.
বোমা হামলার স্থানে গিয়ে দুটি ছোট মেয়েকে আহত অবস্থায় দেখতে পাই আমরা।
نزلنا أنا وزملائي مشان نسعف البنتين، طالعناهم معنا في السيارة، فتم إطلاق نار علينا من قبل قناص قوات سوريا الديمقراطية.
উদ্ধার করতে গিয়ে আমি নিজেও আহত হই। একটা গুলি আমার ঘাড়ে লেগেছে।
وصلنا خلال الساعات الأخيرة
কয়েক ঘণ্টার সংঘর্ষে এগারো জনের আহতের খবর পেয়েছি। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক এবং তাকে নিবিড় পরিচর্যা ইউনিটে রাখা হয়েছে।
تم قبولهم بالجناح.
deal between Damascus and the S D F civil and military institutions should be integrated into the central government by year end, but differences have held up the deal's implementation despite international pressure.
এছাড়া সংঘর্ষের সময় ভারী machine gun ও মর্টার সেলের ব্যবহার হয়েছে এবং অনেক পরিবার বাস্তুচ্যুত হয়েছে। Syrian civil ডিফেন্সের মতে SDF এর গুলিতে তাদের দুজন উদ্ধারকর্মী আহত হন। পাশাপাশি সেইখান গোল চত্বরে এসডিএফ এর গুলিতে আহত হয়েছে দুই শিশুও। তবে এসডিএফ বেসামরিক এলাকায় হামলার অভিযোগ অস্বীকার করে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোকেই দায়ী করেছে।
Syria announced a comprehensive ceasefire with Kurdish forces following deadly clashes in the district.
তবে এ সংঘর্ষের ঘটনা এমন এক সময় ঘটল যখন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান দামেস্ক সফরে সিরীয় কর্মকর্তাদের সঙ্গে এসডিএফকে নতুন সিরীয় সেনাবাহিনীতে একীভূত করার বিষয়ে আলোচনা করছিলেন।
The Kurds to integrate into the
Nahida Rinthi, D B C news desk.
পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে বন্দুকধারীদের হামলায় পাঁচ পুলিশ সদস্য নিহত হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার কারাক জেলার গারাগড়ি বন্দা এলাকার দায়িত্ব পালনকালে পুলিশের একটি গাড়িতে হামলা চালানো হয়। হামলাকারীরা প্রথমে গাড়িটিতে গুলি চালায় এবং পরে আগুন ধরিয়ে দেয়। ঘটনাটি ঘটে কারাক, কোহাট ও লাক্কি মারওয়াত জেলার সীমান্তবর্তী একটি পাহাড়ি অঞ্চলে। হামলার পর এলাকাটি ঘিরে নিরাপত্তা বাহিনী তল্লাশি অভিযান শুরু করে। এদিকে তদন্তকারীরা ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছেন এবং আনুষ্ঠানিক তদন্তের কাজ শুরু করেছেন।
পাকিস্তান লিবিয়ার সেনাবাহিনীর সঙ্গে চার বিলিয়ন ডলারের বেশি মূল্যের একটি বড় অস্ত্র চুক্তি সম্পন্ন করেছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের খবর এটি বলা হয়েছে। এটি পাকিস্তানের ইতিহাসে অন্যতম বৃহৎ সামরিক সরঞ্জাম রপ্তানি চুক্তি। এই চুক্তির আওতায় লিবিয়ান ন্যাশনাল আর্মি বা এল এন এর কাছে আকাশ, স্থল ও নৌ সংক্রান্ত সামরিক সরঞ্জাম সরবরাহ করবে পাকিস্তান। এর মধ্যে পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান এবং সুপার মুশাক প্রশিক্ষণ বিমান অন্তর্ভুক্ত থাকতে পারে। পূর্ব লিবিয়ার বেঙ্গাজি শহরে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এবং এল এন এর উপপ্রধান সাদ্দাম খলিফা হাফতারের বৈঠকের পর এই চুক্তি চূড়ান্ত হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তবে দু হাজার এগারো সাল থেকে লিবিয়ার ওপর জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা থাকলেও পাকিস্তানের সামরিক কর্মকর্তারা বলছেন, বেশ বহু দেশ দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা উপেক্ষা করে অস্ত্র সরবরাহ করে আসছে। আমেরিকার জনপ্রিয় video game series Call of Duty এর সহ-নির্মাতা ভিন্স জম্পেলা ক্যালিফোর্নিয়ায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। ভিন্স জম্পেলার মৃত্যু বিষয়টি নিশ্চিত করেছে game studio Respawn Entertainment. California Highway Patrol জানিয়েছে, জাম্পেলা রবিবার লস অ্যাঞ্জেলেস হাইওয়েতে ফেরারি গাড়িতে চলার সময় দুর্ঘটনার শিকার হন। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে কংক্রিটের ধাক্কা খায় এবং আগুন ধরে যায়। জাম্পেলা দু হাজার তিন সালে জেসন ওয়েস্ট এবং গ্র্যান্ট কলিয়ারের সঙ্গে মিলে কল অফ ডিউটি তৈরি করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু ঘটনাকে অনুপ্রেরণা হিসেবে নেওয়া এই গেম সিরিজের বিক্রয় হয়েছে পাঁচশো মিলিয়নেরও বেশি কপি। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে চিকিৎসা মিশনে থাকা মেক্সিকো নৌবাহিনীর একটি বিমান বিধ্বস্ত হয়ে নিহত হয়েছে অন্তত চারজন। সোমবার টেক্সাসের গ্যালভেস্টন উপসাগরে বিমানটি ভেঙে পড়ে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। দুর্ঘটনার সময় বিমানটিতে দুইজন পাইলট সহ আট আরোহী ছিলেন। মেক্সিকো নৌবাহিনী বিবৃতিতে জানিয়েছে, গ্যালভেস্টনের কাছে অবতরণের সময় এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে dive team, crime scene unit, drone team এবং টহল দল মোতায়েন করা হয়েছে। পাশাপাশি Texas Department of Public Safety সদস্যরা উদ্ধার কাজে অংশ নেন। দর্শক, ডিবিসি ওয়ার্ল্ড এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।